আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Tech Flavor চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গিয়ে কিভাবে আমরা এমএস ওয়ার্ডে যে কোনো স্কুল অথবা যে কোনো প্রতিষ্ঠানের আমরা আইডি কার্ড বানাতে পারবো। তো আমি এখানে উদাহরণস্বরূপ এমএস ওয়ার্ডে একটা স্কুলের আইডি কার্ড বানানোর চেষ্টা করেছি। তো এখানে যেমন আমি এখানে ছবি অ্যাড করেছি, নাম অ্যাড করেছি, আইডি কার্ডের নামটা অ্যাড করেছি, নিচে দিয়েছি নাম, রোল, শ্রেণী, সব কিছু আমি এখানে উদাহরণস্বরূপ দিয়েছি, নিচে প্রিন্সিপালের সাইনও দিয়েছি। তো আমরা এটা এমএস ওয়ার্ডে কীভাবে করব, তো আমরা এখন কথা না বাড়িয়ে কাজে চলে যাব।
তার নাম দিয়েছি এমডি কামাল, তারপর মিডিয়াম দিয়েছি বাংলা, একাডেমি ইয়ার দুই হাজার চব্বিশ, এখানে প্রিন্সিপাল দিয়েছি, প্রিন্সিপালের সাইন এখানে দিয়েছি, উপরে দিয়েছি I D card World View International School. তো আমি এখানে একটা লোগো দিয়েছি, এখানে তার ছবিটা দিয়েছি। তো আমি এটা কিভাবে করলাম, তো এটা যদি আমরা করতে যাই তো আমরা এমএস ওয়ার্ডে চলে যাব। তো আমরা এইভাবে এমএস ওয়ার্ডের একটি পেজ নিয়ে নিব। পেজ নেওয়ার পর আমরা এরকম পেজ নেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব লেআউটে চলে যাব। লেআউটে চলে যাব, এখান থেকে আমরা অর্গানাইজেশন এখানে চাপ দিব, তারপর এখান থেকে ল্যান্ডস্কেপ করে দিব। দেন ল্যান্ডস্কেপ করার পর যেটা হলো সেটা হচ্ছে আমাদের পেজের সাইজটা মানে লম্বা আকার থেকে ছোট হয়ে গেল, এটা চার কোণা হয়ে গেল, চতুর্ভুজ। তো আমরা এবার যেটা করবো সেটা হচ্ছে গিয়ে এখানে আমরা একটা আইডি কার্ডের যে বর্ডারটা আমরা সেটা দিব। তো এটা দেওয়ার জন্য আমরা শেপে গিয়ে এরকম বর্ডারটা নিয়ে নিলাম, দেন শিফটে চাপ দিয়ে আমরা এটাকে বর্ডারটাকে করে নেব। আমরা এটাকে চার কোণার দিক থেকে এটাকে আমরা প্রপারভাবে করে নেব। তো আমরা এটাকে এখান থেকে বড় দিয়ে দিব। তো আমরা এটাকে এরকমভাবে লম্বা করে দিব। আচ্ছা, আমাদের আগেরটাতে যাই। তো এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে এটা কালার চেঞ্জ করব। তো এটা কালার চেঞ্জ করার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা মাউসের ডান সাইডে ক্লিক করে এখান থেকে আমরা ফুলে গিয়ে আমরা যে কোনো একটা কালার দিয়ে দিতে পারি। তো দেন আমি একটা কালার দিয়ে দিলাম। তো আমরা চাচ্ছি যেটাকে মিডফিল্ডে অথবা অর্থাৎ মাঝখানে নেওয়ার জন্য। তো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা এখান থেকে ড্রতে চলে যাব অথবা এখান থেকে ইনসার্টে ইনসার্টে অথবা লেআউটে যদি চলে যাই, লেআউটে যাওয়ার পর এখান থেকে অ্যালাইন থেকে আমরা করে দিব অ্যালাইন মি, আমরা যদি এখান থেকে অ্যালাইন মিডল করে দিই, এটা অর্থাৎ মাঝখানে চলে আসবে। তো এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে গিয়ে আমরা দেখব যে আগেরটাতে কি কি ছিল। তো এখানে সবুজ কালার ছিল। আচ্ছা, তো এবার আমরা যেটা করবো ইনসার্টে চলে যাবো, ইনসার্টে গিয়ে শেপে গিয়ে আমরা ওই সেম টু সেম এটা করে নিব। দেন আমরা জুম করে নিব। জুম করার পর আমরা এখান থেকে এই ড্রটা নিয়ে নিব।
করে নেওয়ার পর আমরা এখান থেকে ফুসে ফুলে গিয়ে এটাকে কালারটা দিয়ে দিব। তো আমি যদি এবার দেখাই, যে আমরা দিয়ে দিলাম। তো আমাদের এক সাইডের কাজটা শেষ। তো আমরা এটা এটাকে সিলেক্ট করব অ্যান্ড কন্ট্রোল দিয়ে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পর আমরা এখানে প্রপারলি এনে আমরা এখানে প্রপারলি এনে সুন্দরভাবে বসিয়ে দিব। তো আমরা যদি এবার দেখি, এটা কিন্তু বসে গেল। তো আমাদের কাজটা মোটামুটি আকারে রেডি। তো এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে গিয়ে এখানে আমরা লিখবো হচ্ছে গিয়ে আইডি কার্ড, আইডি কার্ড। তো এটা একটু একটু বড় হবে, তো আমরা এটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করে দেন একটু বড় করে দিব, এটা এটাতে লিখবো তো দেন আমাদের লেখা শেষ। আমরা এবার এটাকে একটু বড় করে দিব। তো বড় করার জন্য আমরা এখান থেকে এই যে আমরা এখান থেকে চাইলেও বড় করতে পারি, অথবা এখান থেকে এখান থেকে চাইলেও বড় করতে পারি। তো আমরা এখান থেকে করে দিলাম। তো এখান থেকে করে দেওয়ার আমরা একটু বোল্ড করে দিব। বোল্ড করে দেওয়ার জন্য আমরা এটাকে এবার একটু কাস্টমাইজ করে নিব, এটাকে একটু কাস্টমাইজ করে নিব। তো এখানে আইডি কার্ড শেষ। এবার আমরা এখানে দিব প্রিন্সিপাল। তো আমাদের কাজটা মোটামুটি আকারে ক্লিয়ার। আমরা এখানে দেন দিয়ে দিলাম প্রিন্সিপাল। তো এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে গিয়ে এখানে আমরা নেক্সট পার্টটা দেখব। নেক্সট পার্ট হচ্ছে কি দেন এখানে আমরা লিখব ওয়ার্ল্ড ভিউ ইন্টারন্যাশনাল স্কুল। তো ওয়ার্ল্ড ভিউটা আমরা লেখার জন্য আমরা এখান থেকে একটা শেপ নিয়ে নিব। শেপের ভিতরে আমরা এটাকে খালি করে নিব, এখানে এখানে পেস্ট করে দেব, ডিলিট। তো আমাদের ওয়ার্ল্ড ভিউ লেখাটা শেষ। আমরা এবার এটাকে ছোট করে কাস্টমাইজ করে নিব, ডানে বামে এটাকে একটা সাইডে এনে বসিয়ে দেব।
জাস্ট ওয়ালবি ইন্টারন্যাশনাল স্কুল লেখা শেষ। তো এবার আমরা হচ্ছে কি এটার তো এবার আমরা হচ্ছে কি এটার কালারটা কিভাবে চেঞ্জ করবো। তো কালারটা চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে আমরা ফুল, অর্থাৎ ফুল বুঝতে বুঝি পুরাটা কালার, পুরোটা মানে পুরোটা জায়গা চতুর্ভুজটা পুরোটা চতুর্ভুজ নিয়ে। আর আউটলাইন মানে হচ্ছে গিয়ে যে এখানে দেওয়াই আছে আউটলাইন হচ্ছে গিয়ে যে কোনায় যে চতুর্ভুজটা যতটুকু দেখা যাচ্ছে এটা হচ্ছে ততটুকু আউটলাইন। আমরা আউটলাইন যদি সাদা করে দিই তাহলে কি হয়, এটা এটার সাথে মিশে যাচ্ছে, অর্থাৎ বোঝা যাচ্ছে না। তো আমাদের এটাই দরকার ছিল, তো আমরা এটাই করে নিলাম। দেন আমরা আবার ইনসার্টে চলে গেলাম, শেপে চলে গেলাম, আবার আমরা নিয়ে নিলাম। দ্যাট নিয়ে নিয়ে নেওয়ার পর আমরা হচ্ছে গিয়ে দেন নেক্সট পার্টটা বসিয়ে দিব। আমরা সেম টু সেম কাজ করলাম। তো এবার যেটা হচ্ছে আমরা একটু কালারটাকে চেঞ্জ করে নিব, না হলে যেটা হচ্ছে আমাদের তো কালারটাকে আমরা চেঞ্জ করে নিব। ওটাকে আমরা দিব যে কোনো একটা সাপোজ কালারে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার আমরা যেটা করব সে ফুলে গিয়ে আমরা এটাকে সাদা করে দেব। এবার সেম টু সেম কাজ করব, যেটা হচ্ছে কি এটা যাতে না দেখা যায়, তো আমরা কি করবো এইখান থেকেও পারি, এখান থেকেও আমরা যেটা করতে পারি, আর অথবা এইখান থেকেও গিয়েও আমরা যে কোনো একটা করতে পারি। তো এবার কথা হচ্ছে কি আমরা তো এটাকে পারফেক্টভাবে বসাতে হবে। তো পারফেক্টভাবে বসাতে হলে এটাকে একটু কাজ বাজ করা লাগবে, এটাকে পুরোটাকে করে আমরা এটাকে হোমে গিয়ে বোল্ড করে দিব। তো এটাকে একটু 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 করা দরকার। তো এটা মোটামুটি আকারে বলা যায় রেডি, একটু একটু বামে রাখলাম, এই যে হ্যাঁ মোটামুটি আকারে আমাদের আইডি কার্ডটা রেডি। তো আমরা আইডি কার্ডটাকে মোটামুটি আকারে কাস্টমাইজ করে নিলাম। এবার আমরা দেখলাম যে এখানে একটা ফটো, তো ফটোটাকে আমরা কিভাবে ক্রিয়েট করব। তো ফটোটাকে ক্রিয়েট করার জন্য আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে, আমরা ইনসার্টে চলে যাবো। ইনসার্টে যাওয়ার পর শেপসে চলে যাব। শেপসে যাওয়ার পর আমরা এখান থেকে একটা এরকম চার কোণওয়ালা একটা আমরা এরকম একটা সাইজ বর্ডার করে নেব চতুর্ভুজ। তো চতুর্ভুজ চতুর্ভুজটাকে করার পর আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আমরা হয়তো এখান থেকে শেপ ফুল নামের একটা অপশন দেখতে পাচ্ছি, যেটা দিয়ে আমরা আগে এখান থেকে যে কোনো কালার চেঞ্জ করতে পারতেছি। তো কালার চেঞ্জ করার পর আমরা এখান থেকে পিকচার নামের একটা অপশন দেখতে পাচ্ছি, পিকচার। এখানে যদি আমি ক্লিক করি দেন আমার সামনে এরকম একটা অপশন আসতেছে। আমি যদি এখান থেকে ফর্ম এ ফাইলে ক্লিক করি তাহলে কি হচ্ছে, আমাকে সে সরাসরি ফাইলে গিয়ে পিকচারে নিয়ে যাচ্ছে। তো আমি পিকচারে চলে গেলাম। তো পিকচারে যাওয়ার পর যেটা হচ্ছে সেটা হচ্ছে সে বলতেছে আমার আমি আমার পিকটা কোথায় রেখেছি। তো এখানে আমি ইমেজে চলে গেলাম। ইমেজে যাওয়ার পর আমি এই পিকটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু সে কিন্তু এই জায়গাটাতে পিকচারটা নিয়ে নিয়েছে। তো নিয়ে নেওয়ার পরে এটা কিন্তু এবার হচ্ছে কি আমাদের নেক্সট পার্ট। তো আমরা তো বুঝেই গেছি কীভাবে এটা এইভাবে বসাতে হয়। তো যদি চান এটাকে এটাকে এই জায়গায় রাখবেন না, আরও কাস্টমাইজ করবেন, তো এটা কিন্তু এখানে এই জায়গা থেকে যদি নড়ে তাহলে নড়লে, আর যদি এটা জায়গা থেকে না লড়ে তাহলে কি করবেন, এটাতে দিয়ে ইন ফ্রন্ট অফ টেক্সটে যদি দেন তাহলে দেখবেন এই পিকচারটা খুব সহজেই আপনি ডান থেকে বামে করতে পারবেন। তো এবার দেন আমাদের নেক্সট পার্ট যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আমরা আবারও এমএস ওয়ার্ডে চলে যাব, দেখবো যে সে কি করেছে। তো এখান থেকে এমডি কামাল, তো আমরা জাস্ট এগুলো বসিয়ে দিব। তো আমরা যদি দেখি ইনসার্টে চলে যাবো, আমরা সেম টু সেম আবারও একই কাজ করব। তো আমরা এখানে দ্যাট বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পর আমরা কন্ট্রোলটা ভি দিয়ে দিলাম। তো কন্ট্রোলটা ভি বলতে আপনারা বুঝবেন যে মানে আগে আমি যেটা করেছিলাম সেটা আমি কপি করে এখানে নিয়ে বসিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের নাম, রোল যা আছে আপনারা চাইলে তা তা বসিয়ে দিতে পারেন। তো আমি জাস্ট এগুলো করে রাখলাম। দেন আমি এটা যেটা করবো সেটা হচ্ছে গিয়ে আমি এটাকে যে কোনো একটা কালার দিয়ে দিব। তো আমি সাপোজ এটার কালার দিতে চাচ্ছি কালো কালার। তো আমি এখান থেকে সরি আমি এই শেপ আউটলাইনে গিয়ে আমি এটাকে কালো করে দিব, কালো কালার করে দিলাম, করে দিলাম কালো। অ্যান্ড শেপ ফুলে গিয়ে আমি করে দিলাম সাদা কালার, এটাকে করে দিব। আচ্ছা, আমি অন্য কালার করে দিতে পারি, যেমন শেপ আউটলাইনে গিয়ে আমি এগুলোকে করে দিতে পারি শেপ ফুলে গিয়ে। তো আমি এবার যেটা করবো সেটা হচ্ছে এটা কালার চেঞ্জ করবো। তো কালার চেঞ্জ করার জন্য আমাদেরকে কালো করে দিলাম সর্বপ্রথম। এবার এটাকে সিলেক্ট করে যেটা করবো ইনসার্টে গিয়ে আমি এটা আচ্ছা আমি এবার এটাকে চেঞ্জ করবো। তো এটাকে চেঞ্জ করার জন্য আমাদেরকে ফুলে চলে যেতে হবে। ফুলে গিয়ে আমি এটাকে সাদা করে দেবো। এবার এটার পাশেরটাকে চেঞ্জ করতে হবে, আউটলাইনে গিয়ে আমরা সেম টু সেম সাদা করে দেবো। তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছি যে আমরা এটা করার পরে এরকম হয়ে এরকম চলে আসছে। তো আমাদের কাজটা মোটামুটি আকারে রেডি, আমরা এটা কাস্টমাইজ করে বসিয়ে নিব। তো এবার যদি দেখতে পাই আমাদের আইডি কার্ডটা রেডি, তো আমরা দেখবার কোনো কিছু বাদ আছে কিনা। তো ও আচ্ছা, আমাদের লোগোটা বাদ আছে না, তো সেম টু সেম আমরা লোগোটাকে এবার এনে বসা বসাবো। তো আমরা এইভাবে এটাকে নিচে নিয়ে আনলাম। এবার আনার পালা হচ্ছে কি আমাদের লোগোটাকে। তো লোগোটাকে আমরা যেভাবে আনবো ইনসার্টে চলে যাব। ইনসার্টে যাওয়ার পর পিকচার, পিকচারে this device. তো দিস ডিভাইসে দেওয়ার পরও সে কিন্তু আমাকে আমার পিকচারে নিয়ে যাচ্ছে। তো এবার হচ্ছে কি আমি আমার লোগোটাকে আনবো। তো যেহেতু আমি পিকচারে যাই ইমে লোগোতে চলে যাব, লোগোতে যাওয়ার পর আমি এটাকে দিয়ে দিব। দেন দিয়ে দেওয়ার পর সে কি করতেছে, এটা কিন্তু জায়গা থেকে আসতেছে না। তো এটা না আসলে আমি এখান থেকে কী করবো, কন্ট্রোল জেড দিয়ে দিব। দেন তারপর আমি সাপোজ এখান থেকে শেপে গিয়ে একটা বর্ডার নিয়ে নিব। বর্ডার নেওয়ার পর আমি এটাকে কী করবো, সে ফুলে গিয়ে পিকচার ফর্মে ফাইল ডাউনলোডে গিয়ে ইনসার্ট দিয়ে দিব। তো এবার কিন্তু আমার এটা খুব ইজিলি চলে আসছে। তো আমি চাইলে এটাকে একটু কাস্টমাইজ করে নিতে পারি, এইভাবে একটা কোনায় ধরে এটাকে একটু বড় করতে পারি, সোজা বরাবর আমরা এটাকে পারফেক্টভাবে বসিয়ে নেব। তো এটা জায়গা থেকে না আনলে আমরা এটাকে এইভাবে করে নিব, ইন ফ্রন্ট অফ টেক্সট করলে এটা কিন্তু জায়গা থেকে নাড়তে পারবো। আমরা এটাকে একটু সুন্দরভাবে কাস্টমাইজ করে নিব। তো এখানে পাশে ধরে আমরা এটাকে আউটলাইনে গিয়ে আমরা সাদা করে দিব। দেন পিকচারটা এটার বরাবর নিচে বসে বসিয়ে দিব। তো আমাদের আইডি কার্ডটা রেডি। আমরা পিকচারটা পাশে বসিয়ে দিলাম, ডেট আমরা নিচে নাম, রোল নাম্বার সব দিয়ে দিলাম। তো।
আশা করি আজকের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরও আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে দয়া করে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।